জয় কবিতা নুন আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভাই মিলে টান দিই কাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুদব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দিই গঞ্জিকাতে আমরা তো এতেই খুশি বলো আর কে চাই হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ জড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি ব্যাপারটা দুভাই মিলে পারা মাথায় করি করি তো কারটাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক নমস্কার